17ই জুলাই, রোজ বুধবার আমি পোলট্রি ডিমের আপডেট নিয়ে PK POULTRY channel Tripura থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভারতের বিভিন্ন জায়গার পোলট্রি ডিমের দামের আপডেট হলো, ত্রিপুরাতে প্রতি 100টি ডিমের দাম 635 টাকা, দিল্লি 550 টাকা, ফরিদাবাদ 550 টাকা, গুরগাঁও 550 টাকা, নদিয়া 550 টাকা, কর্নাল 525 টাকা, আজমির 525 টাকা, জম্মু 545 টাকা, পাঞ্জাব 521 টাকা, বিজয়ওয়াড়া 555 টাকা, চিতুর 573 টাকা, চেন্নাই 580 টাকা, বেঙ্গালুরু 570 টাকা, হায়দ্রাবাদ 540 টাকা, মহীশূর 575 টাকা, পুনে 601 টাকা, মুম্বাই 600 টাকা, নাগপুর 535 টাকা, আহমেদাবাদ 565 টাকা, মিরাজ 535 টাকা, আহমেদাবাদ 580 টাকা, সুরাট 585 টাকা, রায়পুর 550 টাকা, জব্বলপুর 555 টাকা, ইন্দোর 555 টাকা, উজ্জয়ন 545 টাকা, ভোপাল 565 টাকা, গোয়ালিয়র 540 টাকা, কলকাতা 580 টাকা, শিলিগুড়ি 525 টাকা, বর্ধমান 525 টাকা, বারাণসী 583 টাকা, লখনৌ 583 টাকা, মেঘালয়া 665 টাকা, মিজোরাম 635 টাকা, মণিপুর 635 টাকা, নাগাল্যান্ড 635 টাকা, আসাম 615 টাকা, অরুণাচল 615 টাকা, মুজাফফর 596 টাকা, রাঁচি 595 টাকা, পাটনা 596 টাকা, প্রয়াগরাজ 590 টাকা। দামের এই আপডেট 17ই জুলাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।